So hello everyone, আমি আবারও চলে আসলাম তোমাদের ভিতরে সেই হেলমেট দাদা।
তো আমি যেতে না যেতেই আমার বেস্টি কেক নিয়ে হাজির হয়ে গেল আমাদের সকলের সামনে।
ও হচ্ছে কেক নিয়ে চলে এসছে। তারপরে আমরা সকলে বসে আছি, কিন্তু কেকটা কাটবে কখন কাটবে বুঝতে পারতেছি না। এই দেখো তার বন্ধুরা আছে, আবার অন্য বন্ধুরা, আর এই সাইডে দেখো বসে আছে তার ভাই বোন and brother in law and sister in law. তোমার বান্ধবীর কেকটা কাটা হয়ে গেল। কেক কাটার পরে সে কেকটা প্রথম খাওয়ালো তার বাবাকে।
সো অনুষ্ঠানের শেষ পর্যায়ে আমরা চলে এসেছি। সকলকে খাওয়ানোর পরে এখন
বেস্টি নিজেই হাগুরের মতন করে খাইতেছে। তো আমাদেরও বাড়িতে যেতে হবে। তো চলো ভিডিওটা এখানেই শেষ করতেছি। চলো বাই, সকলে ভালো থেকো। আর ভিডিওটা ভালো লাগলে please comment, share and like, subscribe তো করবেই, বুঝতে পারলে তোমরা।